আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের স্থগিত পরীক্ষার সময়সূচি অনুযায়ী আগামী আগস্টের চার তারিখ সোমবার রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্রের একটি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা এই ভিডিওতে রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্রের একটি প্রিমিয়াম সাজেশন তোমাদেরকে ফ্রিতে দেওয়ার চেষ্টা করব। তাহলে চলো ভিডিওটির মূল অংশে যাওয়া যাক। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এটি হচ্ছে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্রের একটি প্রিমিয়াম সাজেশন। এই ভিডিও তোমাদেরকে প্রিয় সাজেশনটি ফ্রিতে আমরা আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই অবশ্যই পুরো ভিডিও দেখবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। শুরু করছি রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্রের প্রিমিয়াম সাজেশনের ক বিভাগের প্রশ্ন নিয়ে। ইনশাল্লাহ এখানে যে প্রশ্নগুলো ধরা হয়েছে তোমাদের পরীক্ষার জন্য অতীব গুরুত্বপূর্ণ। অবশ্যই অবশ্যই এই প্রশ্নগুলো কমপ্লিট করার চেষ্টা করবে। যেহেতু আজকে হচ্ছে এক তারিখ, মাঝখানে তোমরা দুদিন সময় পাবে, দুদিনের মধ্যে অবশ্যই অবশ্যই রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্রের এই প্রশ্নগুলো কমপ্লিট করার চেষ্টা করবে। ইনশাল্লাহ এর মধ্যে থেকে অবশ্যই অবশ্যই নব্বই পার্সেন্ট উপর প্রশ্ন অবশ্যই অবশ্যই কমন আসবে। তো এখানে টোটাল হচ্ছে একষট্টি প্রশ্ন আছে, একষট্টি প্রশ্ন অবশ্যই কমপ্লিট করবে। এরপরে আছে খ বিভাগ, খ বিভাগে টোটাল আছে হচ্ছে যে পনেরোটি প্রশ্ন, গ বিভাগে টোটালি আছে হচ্ছে পনেরোটি প্রশ্ন, অবশ্যই কমপ্লিট করার চেষ্টা করবে। আর এই ভিডিও তোমাদেরকে এই অর্থাৎ এই সাজেশনটি তোমাদেরকে ফ্রিতে যেহেতু দেওয়া হচ্ছে, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট থেকে ডাউনলোড করার লিঙ্ক তোমরা পেয়ে যাবে। এক ক্লিকের মাধ্যমে এই সাজেশনটি তোমাদের ডাউনলোড করে নিতে পারবে। আর অবশ্যই অবশ্যই সাজেশনটি কমপ্লিট করার চেষ্টা করবে, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী সাজেশনের জন্য অবশ্যই অপেক্ষায় থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।